হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো থাম্বনেল দেখে তোমরা তো অবশ্যই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হতে চলেছে। তো এখন এই জায়গাটা হচ্ছে জাঙ্গীপাড়া 31 বাস স্ট্যান্ড থেকে শ্রীরামপুরের দিকে যেতে একটুখানি এগোলেই সামনে পড়ে জাঙ্গীপাড়া মহীতোষনন্দী মহাবিদ্যালয়। আর এই মহীতোষনন্দী মহাবিদ্যালয়ের কিন্তু আজকে হচ্ছে অ্যানুয়াল ফিস্টের অনুষ্ঠান। তো সকল যারা যারা স্টুডেন্ট আর যারা যারা আমার ভিডিও দেখছো তারা তারা কিন্তু আজকে 4টের সময় চলে এসো, 4টে থেকে কিন্তু অনুষ্ঠান শুরু হবে। তো তোমাদেরকে এই আকাশ থেকে আমি ড্রোন ভিউ তুলে ধরলাম তোমাদের কাছে। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মহীতোষনন্দী মহাবিদ্যালয়ের আজকে অনুষ্ঠানটা রাত্রিবেলা কিন্তু দারুণ হবে, লাইটিং খুব সুন্দর। তো আমি তোমাদের কাছে তুলে ধরবো আমার ড্রোন ভিউয়ের মাধ্যমে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কে কোথা থেকে দেখছো আর কারা কারা মহীতোষনন্দী মহাবিদ্যালয়ের স্টুডেন্ট ভিডিও দেখছো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর সামনে কিন্তু বক্স মানে যেটা ডিজে করা হয়েছে তার গাড়ি ঢুকে গেছে। আর এই জায়গাটা স্টেজটা, আর তোমাদের স্টেজটাকে সামনে থেকে আমি গিয়ে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। স্টেজটা কিন্তু অনেক লাইটিং করা হয়েছে, খুব সুন্দর লাইটিং করা হয়েছে স্টেজটা। আর তোমাদেরকে এই লাইটিংটা দেখাবো। আর যে গাড়ি আসছে, আর এই কলেজে ঢোকার জন্য যারা গেট করেছে দেখতে পাচ্ছ, গেট করেছে। আর এইটা হচ্ছে মহীতোষনন্দী মহাবিদ্যালয়ের সামনের ফ্রন্টটা, কিন্তু ফ্রন্টটা কিন্তু কালারটা করে কিন্তু খুব সুন্দর লাগছে ব্লুতে সাদাতে। আমাদের সময় কিন্তু শুধু সাদাই ছিল এই মহীতোষনন্দী মহাবিদ্যালয় কলেজটা। চলো ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করো না।